আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটু স্লিম টাইপের, এর পাশাপাশি বর্তমান সময়ের পপুলার সিরিজের বেশ কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো, যার ভিতরে Lenovo ThinkPad X1 Carbon, Microsoft Surface laptop এবং ডেলের XPS, HP elite বুকের ল্যাপটপ থাকবে। আর এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর condition, configuration, warranty facilities, model এবং প্রাইস নিয়ে আলোচনা করব। যদি বিস্তারিত ইনফরমেশন জানতে হয়, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম মিনিমাম বাজেটে X1 carbon দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এখানে আমার হাতে আছে Lenovo ThinkPad X1 Carbon, যেটা হচ্ছে Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics আছে। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS display, যার view angle 180 degree। Type C Thunderbolt port charging থাকাতে ল্যাপটপটা খুবই দ্রুত চার্জ হবে। এখানে দুইটা পোর্ট আছে, দুইটার যে কোনোটা দিয়ে আপনারা চাইলে চার্জ দিতে পারবেন। আর একবার চার্জ দিলে 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে X1 কার্বনের Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, আর এটাতে থাকবে 16 জিবি র্যাম। যেমন এর আগেরটাই ছিল 8 জিবি র্যাম, আর এটাতে হচ্ছে 16 জিবি র্যাম। যেহেতু X1 carbon ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে আপনাদের কাজের ফিউচারে গতি বাড়ার কারণে পরবর্তীতে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। 256 জিবি এসএসডি আছে, চাইলে 1 টিবি, 2 টিবি পর্যন্ত বা 512 জিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, একটা, দুইটা এবং পিছনেও আছে তিনটা, চারটা, 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার view angle 180 degree, privacy web camera, face ID camera, Type C Thunderbolt charging port, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে অসম্ভব রকমের সুপার ফ্রেশ এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 46,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটা Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে, ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। 90% coverage, backlit keyboard, key travel distance খুবই চমৎকার, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা হচ্ছে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন বা লুকস। আমরা সবসময় এমন কিছু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপে, সেটা দেখিয়ে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ছাড়া সেল করে থাকি, যার জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়। আমাদের IT valley শপের ল্যাপটপ হতে হবে সুপার ফ্রেশ। আপনারা শপে এসে একদম ফিজিক্যালি দেখে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500।
এর থেকে যদি কেউ আরেকটু প্রিমিয়াম চান, তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা fully metal build, matte black কালারের। তো এটাও backlit keyboard, 90% coverage, clickless trackpad। ল্যাপটপটা ফুললি একদম সুপার ফ্রেশ, মনে হচ্ছে যে brand new open box condition। এটাও 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. Front side এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস কালেকশন। এক্সপিএস 13-এর আমাদের কাছে বেশ ক্যাটাগরির কিছু ল্যাপটপ আছে। এটা হচ্ছে এক্সপিএস 13-এর 9370। তো 9370-র পাশাপাশি আমাদের কাছে কিন্তু 9380 4K resolution display দিয়েও আছে। এটা হচ্ছে 9370 XPS 13, core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। আমি ল্যাপটপটার লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি ফ্রেশ লুকস আছে। এটার প্রাইসটা পড়বে 55,500। Similar 9370 touch screen 4K resolution দিয়ে প্রাইস পড়বে 58,500 টাকা। নেক্সটে ডেলের আরও একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের এক্সপিএস 13 9300। এটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। চাইলে ল্যাপটপটাতে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটার যে কিবোর্ড পার্টটা আছে, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আর এটার কিবোর্ডটা হচ্ছে 98% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে, যেটা থাকে ইনক্লুড কিবোর্ডের ভিতরে আর কি, ইনক্লুডিং কিবোর্ড। আর এটারও ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। আর এটা হচ্ছে টাচ স্ক্রিন। আর এই ল্যাপটপটার এতটা প্রিমিয়াম লুক বা প্রিমিয়াম বিল্ড আমি দেখিয়ে দিচ্ছি। ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। দুই পাশে দুইটা type C Thunderbolt charging port, দুইটার যে কোনোটা দিয়েই ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার প্রাইসটা পড়বে মাত্র 60,000 টাকা, 59,990। আর এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। নেক্সটে আমরা দুইটা এলিট বুক নিয়ে কথা বলবো। আমার হাতে যেটা আছে, এটা খুবই সুপার প্রিমিয়াম একটা এলিট বুক। মডেল হচ্ছে 830 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল একটা laptop. Fingerprint, backlit, clickless trackpad. আর ল্যাপটপটার স্ক্রিনটার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। যারা আসলে অফিস পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বিভিন্ন জায়গায় ক্যারি করেন বা ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, স্মার্ট লুকিং, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে 62,500। যেহেতু কোর i7 processor, 16 GB RAM আছে, একদম ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের আপ টু ডেট কাজকর্ম খুবই স্মুথলি কমপ্লিট করতে পারবেন।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার ল্যাপটপ 830 বা 840 G5 G6 হতে পারে। তো আমার হাতে যেটা আছে 830-এর G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা, এগুলো কিন্তু অপশনাল থাকে। এটার জন্য প্রাইস বাড়েও না, কমেও না এবং এটার জন্য কিন্তু ওয়ারেন্টিও অ্যালাউ না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 4 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপটা আসলে হয় কি, এক এক সময় এক এক ল্যাপটপে এক এক রকম থাকে, কারণ এটা ইউজেসের উপরে ডিপেন্ড করে। তো কখনো কখনো এমন সুপার ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় যেটা ডেফিনেটলি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ হয়ে যায়, মাঝে মধ্যে এরকম বিষয় হয়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 32,500। এটা টাচ স্ক্রিন ভেরিয়েন্টও আছে, চাইলে আপনারা সেটাও কালেক্ট করতে পারেন আমাদের শপ থেকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি পপুলার মডেলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।